Hello everyone, welcome back to my channel Lilys Kitchen cuisine. আজ আমি আপনাদের দেখাবো লাউ চিংড়ির রেসিপি। ভিডিওটি পুরো শেষ অবধি দেখবেন, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এইরকম আরও নতুন প্রিপারেশনস দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো শুরু করা যাক। লাউ চিংড়ির নাম শুনলেই যে কোনো বাঙালিদের মনেই একটা ফুরফুরে ভাব চলে আসে। আর এই রকম মায়ের হাতে সুস্বাদু লাউ চিংড়ি যে কোনো বাঙালি রেস্টুরেন্ট বা অনুষ্ঠান বাড়িকেও কিন্তু হার মানিয়ে দেবে। বাজার থেকে যখন লাউটা কিনে আনলাম, মা আমাকে জিজ্ঞেস করলো চিংড়ি দিয়ে খাবি নাকি এমনি নিরামিষ বানাবো? আমি বললাম না, বাড়িতে যখন চিংড়ি মাছ আছে তখন লাউ চিংড়িই হবে। তবে ভেজিটেরিয়ানদের কিন্তু মন খারাপ করার কিছু নেই, কারণ খুব তাড়াতাড়ি নিরামিষ লাউয়ের তরকারির রেসিপিও কিন্তু আসতে চলেছে এখানে। তো চলুন দেখে নিন এটা বানানোর জন্য কি কি লাগছে। লাউ চিংড়ি যেহেতু, তাই চিংড়ি মাছ নিয়ে নিয়েছি, যেটাকে পরিষ্কার করে বেছে ধুয়ে রাখা আছে। সাথে নুন আর হলুদ গুঁড়ো দিয়েও ম্যারিনেট করে এক ঘন্টা মতো রেখে দিতে হবে। নিয়ে নিয়েছি আলু, যেটাকে ছোট কিউব সাইজের টুকরো করে কেটে রাখা আছে। আছে পেঁয়াজ কুচি, গোটা কাঁচা লঙ্কা, ঝালটা আপনাদের মতো বুঝে অ্যাড করবেন। নিয়ে নিয়েছি টমেটো কুচি, আর লাগবে মেন ইনগ্রিডিয়েন্ট লাউ, যেটাকে লম্বাভাবে ছোট টুকরো করে কেটে নেওয়া হয়েছে। এরপর আমাদের লাউটাকে সেদ্ধ করে নিতে হবে। তার জন্য গ্যাসের ফ্লেম অন করে একটা পাত্রে জল নিয়ে নিতে হবে। তার মধ্যে লাউয়ের টুকরোগুলো সব দিয়ে দিতে হবে। যারা নতুন দেখছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়েছেন তো? এরপর দিয়ে দিতে হবে সামান্য নুন আর একটু হলুদ গুঁড়ো। এরপর লাউটাকে সেদ্ধ হতে দিতে হবে পাঁচ থেকে সাত মিনিট মতো। চাপা দিয়ে দিয়ে লাউটাকে সেদ্ধ করে নিতে পারেন। মাঝে মধ্যে ঢাকা খুলে একটু নেড়ে চেড়ে দেখে নিতে পারেন যে লাউটা কতটা আর দরকার আছে সেদ্ধ হওয়ার। সাত মিনিট বাদে দেখবেন লাউগুলো পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। তারপর জলটা ছেঁকে নিতে হবে। লাউটা সেদ্ধ হয়ে গেলে আমাদের চিংড়ি মাছগুলো আগে ভেজে নিতে হবে। তার জন্য কড়ায় প্রথমে সর্ষের তেল দিলাম। তেলটা গরম হয়ে গেলে ম্যারিনেট করে রাখা চিংড়ি মাছগুলোকে একটা একটা করে কড়ায় ছেড়ে দিতে হবে। এবার ঢাকা দিয়ে দিয়ে চিংড়ি মাছগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। চাপা খুলে একটা পিঠ ভালো করে ভাজা হয়ে গেলে উল্টে দিতে হবে আর একটা পিঠ ভালো করে ভেজে নেওয়ার জন্য।
ও, আপনাদের তো একটা গুড নিউজই শেয়ার করা হয়নি। এই চ্যানেল অর্থাৎ Lilys Kitchen cuisine family nine hundred member সাবস্ক্রাইবার্সে পৌঁছে গেছে। Congratulations to all of us. আপনাদের সাপোর্ট আমাদের এভাবেই দরকার, আমাদের পাশে থেকে যাবেন। বেশ ভালো করেই ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছেন চিংড়ি মাছগুলো ঠিকঠাকভাবে ভাজা কমপ্লিট। এরপর তুলে নিতে হবে। চিংড়ি মাছগুলো ভেজে তুলে নেওয়ার পর আমাদের আলুগুলো ভেজে নিতে হবে। তার জন্য ওই তেলেই দিয়ে দিতে হবে গোটা জিরে। ফোড়নটা ভাজা ভাজা মতো হয়ে গেলে টুকরো করে কেটে রাখা আলুগুলোকে কড়ায় ছেড়ে দিতে হবে। এবার আলুগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। আলুগুলো বেশ কিছুক্ষণ ধরেই ভাজতে হবে, তবে খুব বেশিক্ষণ টানা নাড়াচাড়া করব না, মাঝখানে তিন মিনিট মতো চাপা দিয়ে লো ফ্লেমে রেখে দিতে হবে। তিন মিনিট বাদে ঢাকা খুললে দেখা যাবে আলুগুলো ভাজা ভাজা হতে শুরু করে দিয়েছে। যারা ভিডিওটা দেখছেন তাদের মধ্যে কেউ লাউ চিংড়ি প্রেমী আছেন নাকি? আমাকে কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। এরপর আরও কিছুক্ষণ টানা নেড়ে চেড়ে যাওয়ার পর যখন দেখবেন আলুগুলো পুরোপুরি ভাজা হয়ে গেছে, তারপর ভেজে রাখা আলুগুলোকে কড়ার সাইডে এভাবে রেখে দিতে হবে। তারপর মাঝখানে ওই তেলের জায়গাটায় দিয়ে দিতে হবে শুকনো লঙ্কা, তেজপাতা, ছোটো এলাচ মাঝখান থেকে ভেঙে নিয়ে দিতে হবে। ওই ফোড়নটা ভাজা ভাজা মতো হয়ে গেলে দিয়ে দিতে হবে পেঁয়াজ কুচি আর টমেটো কুচি। পেঁয়াজগুলো কিন্তু এখানে লম্বাভাবেই টুকরো করতে হবে, আর কেউ চাইলে টমেটো অ্যাভয়েড করে যেতে পারেন। এরপর সমস্ত ইনগ্রিডিয়েন্টসগুলো ভেজে রাখা আলুর সঙ্গে একসাথে মিক্স করে নিতে হবে। এই চ্যানেলের নতুন ভিডিওর নোটিফিকেশানস আগে পাওয়ার জন্য সাবস্ক্রাইব বাটনের পাশে বেল আইকনের অল প্রেস করে দেবেন। ভালো করে নেড়েচেড়ে সমস্ত একসাথে মিক্স করে নেওয়ার পর সেদ্ধ করে রাখা লাউটা দিয়ে দিতে হবে। এরপর ভালো করে নেড়েচেড়ে যেতে হবে যতক্ষণ না পেঁয়াজ আর টমেটো গলে যাচ্ছে আর লাউগুলো নরম হয়ে আসছে। কিছুক্ষণ টানা নেড়েচেড়ে যাওয়ার পর যখন দেখবেন পেঁয়াজ আর টমেটোগুলো গলতে শুরু করেছে আর লাউগুলোও একটু করে নরম হচ্ছে, তখনই গোটা কাঁচা লঙ্কা আর ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিতে হবে। ভালো করে নেড়েচেড়ে ভাজা চিংড়ি মাছগুলোকেও মিশিয়ে নিতে হবে। চিংড়ি মাছগুলো বেশ বড় ছিল বলে কয়েকটা দিলেই হাফ হাফ করে কেটে ইউজ করা যেতেই পারে এখানে, কিন্তু যদি ছোট চিংড়ি হয় সেক্ষেত্রে গোটা অনেকগুলোই লাগবে।
ভাজা চিংড়ি মাছগুলো নেড়েচেড়ে মেশানো হয়ে গেলে দিয়ে দিতে হবে আদা বাটা, রসুন বাটা। রসুন বাটাটা আদা বাটার তুলনায় একটু বেশিই লাগবে। এবার ভালো করে নেড়েচেড়ে কষে নিতে হবে। লাউয়ের আর কেমন বা কোন কোন প্রিপারেশনস আপনাদের ভালো লাগে আমাকে কমেন্টে জানাবেন। দেখতেই পাচ্ছেন বেশ অনেকক্ষণ কষানোর ফলে কিন্তু লাউগুলো নরম হতে শুরু করে দিয়েছে। অনেকক্ষণ নেড়েচেড়ে বাটনাগুলো কষে নেওয়ার পর দিয়ে দিতে হবে স্বাদ মতো নুন। দিয়ে দেব পরিমাণ মতো চিনি, কারণ লাউ চিংড়িতে একটু মিষ্টি ভাব না থাকলে কিন্তু ভালো লাগে না। দিয়ে দেব কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। কেউ চাইলে নর্মাল লঙ্কা গুঁড়ো ব্যবহার করতে পারেন, তবে জাস্ট ফর কালার এখানে কাশ্মীরি লঙ্কা গুঁড়োটাই ব্যবহার করা হয়েছে। এবার ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। এখানে বলে রাখি, চেষ্টা করবেন সবসময় কচি দেখে লাউ কেনার, তাতে লাউটা সেদ্ধও হয়ে যায় ভালো আর রান্নাটাও ব্যাপক হয়। কিছুক্ষণ নেড়ে চেড়ে নেওয়ার পর সামান্য জল অ্যাড করতে হবে, তবে খুব বেশি জল কিন্তু দেব না। লাউ চিংড়ির প্রিপারেশান যেহেতু, তাই একদম ঘন হবে, ওই জন্য অল্পই জল দিতে হবে। জল দেওয়ার পর কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়ে সাত থেকে আট মিনিট মতো চাপা দিয়ে লো ফ্লেমে রেখে দিতে হবে, যাতে চিংড়ি মাছ আর লাউগুলো পুরোপুরি সফট হয়ে যায়। যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, দেরি কিসের, ঝটপট করে ফেলুন। আট মিনিট বাদে ঢাকা খুললে দেখবেন লাউ আর চিংড়িগুলো পুরোপুরি নরম হয়ে গেছে। তারপরেই ঘি দিয়ে দিতে হবে। আমরা যথারীতি আদ্যাপীঠের ঘি ইউজ করি। তারপর একটু নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দিতে হবে গরম মশলা পাউডার। এরপর একটু নেড়ে মিক্স করে নিলেই রেডি টু সার্ভ আমাদের লাউ চিংড়ি। দেখুন কি সুন্দর চাপ চাপ হয়েছে, সাথে কালার তো আরও অপূর্ব এসছে আর গন্ধ তো দুর্দান্ত বেরিয়েছে। অনুষ্ঠান বাড়ির লাউ চিংড়িও পুরো ফেল এর সামনে। এবার থেকে যখন লাউ চিংড়ি খেতে ইচ্ছে হবে তখন বাঙালিয়ানা রেস্টুরেন্টে না গিয়ে বা সেখান থেকে অর্ডার না করে এইরকমভাবে বাড়িতেই ঝটপট বানিয়ে নিতে পারেন। গরম ভাতের সাথে সেদিনকার লাঞ্চ তো পুরো জমে যাবে। তো কেমন লাগলো আপনাদের? আশা করি ভালো লেগেছে আজকের এই রেসিপি। ট্রাই করে অবশ্যই কমেন্টে জানাবেন। আর লিলিস কিচেন কুইজিনকে কিন্তু ফেসবুক আর ইনস্টাগ্রামেও ফলো করতে ভুলবেন না। হ্যান্ডেল লিঙ্কস এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। Thanks for watching. দেখা হবে আবার পরের ভিডিওতে। বাই।